হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা স্কুল- 2 সম্পর্কে যে 200 মার্কের পরীক্ষা হবে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং রিটেন অর্থাৎ আপনার সাবজেক্টিভ যে 100, সে 100 ও Preliminary 100, যেটা সাবজেক্টের বাইরে 100, সেই 100 নিয়ে আলোচনা করা হবে। তো চলুন আমরা আমাদের মূল বিষয়ে চলে যাই। এখানে স্কুল- 2 পদে আমরা যে তথ্যটি পেয়েছি তার সিলেবাস বাংলা পর্যায়ে যে 50 নাম্বার থাকবে তা আপনারা এখন থেকে বাংলা যে উচ্চ মাধ্যমিক সংকলনের সিলেবাস অনুযায়ী গদ্যগুলো ও পদ্য অংশ থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আপনারা পড়তে পারেন। ব্যাকরণ অংশ থেকে সমাস, উপসর্গ, প্রকৃতি, প্রত্যয়, সন্ধি, সমার্থক শব্দ, ধাতু, বিপরীত শব্দ, বিরাম চিহ্নের ব্যবহার ও বাগধারা পড়তে হবে। আর পত্র লিখন অংশ থেকে আপনার থাকবে আবেদনপত্র, দাপ্তরিক পত্র, সামাজিক সমস্যা বিষয়ে সংবাদপত্রের চিঠি, এই তিনটে পত্রের যে কোনো একটি থাকবে। ভাব সম্প্রসারণ থাকবে, আপনারা ভাব সম্প্রসারণ যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো পড়বেন। পরবর্তীকালে আমরা অবশ্য একটা সাজেশন আপনাদের দিয়ে দেবো। সারাংশ আপনারা আপনাদের যেগুলো সেকেন্ড পার্টে বাংলা দ্বিতীয় দেখবেন ইম্পর্টেন্ট সেগুলো পড়তে পারেন। আর খ বিভাগ থেকে থাকবে ইংলিশ থেকে 150 মার্ক। এটা হচ্ছে parts of speech, articles, tense, kinds of verbs, voice change, translation from Bangla to English. লেটারের মধ্যে থাকবে, লেটার থাকতে পারে, অ্যাপ্লিকেশন থাকতে পারে অথবা রিপোর্ট থাকতে পারে, এই তিনটের মধ্যে একটা, এবং প্যারাগ্রাফ ও কম্প্রিহেনশন। তা আপনারা এভাবে প্রিপারেশন নিন এখন থেকে। আশা করা যাচ্ছে এই সিলেবাসটি আপনাদের 19তম শিক্ষক নিবন্ধনে কার্যকর হবে বলে আমরা জানতে পেরেছি। আর যে আপনাদের যে সাবজেক্টের বাইরে যেগুলো আছে সেগুলো হচ্ছে এখানে দেখে নিতে পারেন। ভাষা বাংলা থেকে 25 নাম্বার এগুলো থেকে থাকবে, ইংলিশ থেকে 25 নাম্বার এগুলো থেকে থাকবে। আর সাধারণ গণিত, গসাগু, লসাগু, গড়, ঐকিক নিয়ম এগুলো থেকে থাকবে, সাধারণ জ্ঞান থাকবে এগুলো থেকে। আর যাদের স্কুল- 2 পর্যায়ে সাজেশন প্রয়োজন রয়েছে তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টস করলে ইনশাআল্লাহ আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেবো, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। Thank you for watching. যদি তথ্যগুলো ভালো লাগে এবং 19তম প্রিপারেশন নিচ্ছেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।